হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এসবিডিকে সবাইকে আরও একবার ওয়েলকাম জানাই, আর একবার ভালোবাসা জানাই। আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর ভিডিওটা দেখে, থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেই গেছে ভিডিওটা কি। আর জানো তো, এটা আমার অনেক দিনের আশা আজকে পূরণ হতে চলেছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। জানো, আমার অনেক আশা ছিল, কিন্তু আজ পূরণ হয়েছে। কিন্তু এই আশাটা আগেই পূরণ হতো, কিন্তু এই যে একটা দুর্ঘটনা বলতে পারো, বাবা যেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো সেদিনকেই ফটোটা আনার কথা ছিল, তো সেদিনকে বাবা মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তো আর কোনো ফটো আনবো দূরের কথা, তো সেই রকম পরিস্থিতি ছিলাম না। তো তারপরে বাবা মারা যাওয়ার পর আজকে 1 মাস 10 দিন না 20 দিনের মতন হয়েছে। তারপরে এই যে ফটোটা ফাইনালি আমার বাড়িতে চলে আসছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু এই যে দেওয়ালে লাগাই দিচ্ছি। আর উপরে কিন্তু লাইট ছিল, জানো তো, লাইটের জন্য মানে ফটোটা ভালো করে উঠে নাই ক্যামেরা। তো এই যে দেখো, আমার অনেক দিনের আশা আস্তে আস্তে পূরণ হলো, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। এভাবে আমাকে ভালোবাসা দিও, আস্তে আস্তে যেন আশাগুলো পূরণ করতে পাই। তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদের জন্য আজকে সব কিছুই করতে পারতাছি একটু একটু করে। তো এভাবে আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসা দিও সবাই। আস্তে আস্তে এই ছোটো ছোটো জিনিসগুলো যখন পূরণ করি তখন এতটা খুশি লাগে, কি বলবো আর তোমাদেরকে, অনেক খুশি লাগে। ওইভাবে সবাই একটু একটু করে ভালোবাসা দিও, যেন আমি যেন আরও এগিয়ে যেতে পাই, শুধু তোমাদের ভালোবাসার জন্য সব কিছু। তো এই যে আমার বরকে বলছিলাম যে গাজালটা লাগাই দিতে, তো ওই যে লাগাই দিচ্ছে, এখন ফটোটা লাগাবো। বড় ফটো তো ভয় লাগে, যদি খুলে যায় তখন একদম পড়ে ভেঙে যাবে। তো ওই যে দেখতো লাগাই নিয়েছে। আর ওজনও আছে ফটোটা, আর একজনে ধরতে হয়। তারপরে কিছুদিন গেলে তারপরে আস্তে আস্তে একটা মেয়ের ফটো বাঁধাবো। তো এটা আশা আছে আর একটা মেয়ের ফটো বাঁধানো। তো এখন এটা হবে না, আর কিছুদিন গেলে তারপরে পুজো গেলে তারপরে আস্তে আস্তে বাঁধাবো। এই যে ফাইনালি আমার ফটো লাগানো হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।